গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। আমরাও ভালো আছি। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা আশিবাসি সমস্ত কাজ আমার হয়ে গেছে, করে একদম গোপালকে সেবা দিয়ে চলে এসেছি এই ঘরে বিছানা তুলতে। তো আজকে বরের কাজ নেই, ছুটি, তো চলে এসেছি বিছানা তুলতে। আর আমার লেপের ওষারটা দেখেছো ছিঁড়ে গেছে, তো কী আর করবো, সেলাই করতে হবে লেপের ওষারটা। আর এই লেপের ওষারটার কিন্তু অনেক বয়স জানো, 15 বছর বয়স এই লেপের ওষারটা। ওই আর কত দেবে, ও আর পারছে না, এর জন্য যেখান সেখান দিয়ে শুধু ছিঁড়ছে। তো আমিও ভাবছি ছিঁড়ছে ছিঁড়ুক, আমি এবছর আর কিনবো না, চলছে চলুক, সামনের বছর দেখা যাবে। এইভাবে কয়েকটা বছর আরও কাটিয়ে দিলাম এই লেপের ওষারটা নিয়ে। তো কী আর করব, এইভাবেই চলতে হয় আমাদের। সেলাই করে নেব লেপের ওষারটা, মেশিন আছে আমার, মেশিনেই সেলাই করে নেব। তো যাই হোক, বিছানাটা তুলে নিলাম। ওদিকে বর বলছে, কি গো চা করবা না, আজকে চা খাবো। কি হয়েছে বলো তো, এখন শীতকাল না, একটু মনটা চা চা করে, চা হলে বেশ ভালোই লাগে। তো চলে এসেছি গ্যাসের কাছে, বিছানা একদম পরিপাটি করে তুলে চলে এলাম। তো প্রথমেই কি করছি বলো তো, গরম জল। গরম জল কেন করছি? আর আমি কিন্তু কিছু একটা খাচ্ছি। কি খাচ্ছি বলো তো? থানকুনি পাতা। প্রত্যেক দিন সকালেই বাড়িতেই থানকুনি পাতা তুলে নিয়ে আসি, বেশ অনেকগুলো তুলে বড় খায়, আমিও খাই, আর দুজনে খেয়ে নিই উষ্ণ গরম জল। তো গরম জলটা করে নিলাম, করে নিয়ে বসিয়ে দিলাম চা। আর এদিকে বরকে পাঠিয়েছিলাম দোকানে, পাড়ার দোকানে কিছু জিনিস আনতে। তো সেটা তোমাদের দেখাবো কি আনলাম দোকান থেকে, মানে বর কি নিয়ে এলো। তো বর বসে আছে, চা খাবে, তো ওকে গরম জল আর থানকুনি পাতাটা আমি দিয়ে দিলাম। তো ও খাচ্ছে। এদিকে আমি প্যাকেটটা নিয়ে নিলাম যে কি কি এনেছে তোমাদের একটু দেখাই। তো এনেছে একটা চানাচুরের প্যাকেট, ওই যে 10 টাকা করে মনে হয় প্যাকেটগুলো, 10 টাকা, হ্যাঁ 10 টাকাই মনে হয় নেয় ওই চানাচুরের প্যাকেটগুলো। আর এই একটা এনেছে বিস্কুটের প্যাকেট, আর একটা এনেছে নিমকির প্যাকেট, আর এনেছে 50 আমুল দুধ। আমি বেশ অনেক দিন হয়েছে ঘরে না আমুল দুধটা আনি না, কারণ আগে সেরকম একটা চা খাওয়া হতো না, গরম ছিল। আর এখন যেহেতু শীতের আভা পড়ে গেছে, তাই এখন একটু আমুল দুধ এনে রাখছি ঘরে চা খাওয়ার জন্য। আমার বর তো খায় না, বর লিকার চা খাবে, কিন্তু বলেই দিয়েছে আমার জন্য লিকার করবে, কিন্তু আমি বলেছি আমি একটু দুধ চা খাবো। তা ওকে লিকার চা করে দেবো। আবার আদাও দিতে বলল যে আদা দিয়ে খাবো। আর ওর মুখটা না এখনও ঠিক হয়নি জানো, ও কোনো ঝাল কিছু খেতে পারছে না, একদমই ঝাল খেতে পারছে না। ওর রান্নাটা আমাকে আলাদা করেই দিতে হচ্ছে লঙ্কা ছাড়া। তো ওভাবেই করে দিচ্ছি, খাচ্ছে। ভালো ডাক্তার দেখালো, ওষুধ আনা হলো, ওষুধ খাচ্ছে, কিন্তু কিছুতেই কমছে না।
তো জানি না কেন কমছে না, আবার ডাক্তার দেখাবে বলছে। তো যাই হোক, ডাক্তারের বিষয়টা না আমি আবার খুব একটা বুঝি না, কিন্তু আমার বর আবার ডাক্তারের বিষয়টা ভালো বোঝে। তাই ও কোন ডাক্তার দেখাবে যাই হোক খোঁজখবর নিচ্ছে, কোন ডাক্তার দেখাবে। তো বেশ কদিন ধরে এরকম কষ্ট পাচ্ছে, কিছু খেতে পারছে না, খারাপও লাগে। তো কী আর করা যাবে বলো। তা ওকে চা করে দিলাম, ওই যে ওর চাটা আমি ছেঁকে নিচ্ছি, লিকার চা। আর আমি কিন্তু একটু আদা ঘষে দিয়েছি চায়ের মধ্যে, ও একটু আদা দিয়ে খাবে বলল। তো আর আমি যে দুধটা না ওই কাপের মধ্যেই আমি গুলে নিয়েছি, আমি না ওই দুধটা আর বাটিতে দেব না, আমি একবারে ওই কাপের মধ্যেই ছেঁকে নেব চাটাকে। দেখো আমি কাপের মধ্যেই চাটাকে ছেঁকে নিচ্ছি। আর ছেলে ঘুমোচ্ছে, ছেলে এখনও ওঠেনি, ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে এক্ষুনি ডাকবো, তার কারণ ওর পড়া আছে, ও পড়তে যাবে। তাই ছেলেকে এখনই আমি গিয়ে, এখনই গিয়ে বলতে চাটা খেয়ে নিই, চা খেয়ে ওকে ডাকা শুরু করে দেবো। তো যাই হোক, দেখো আমরা চা নিয়ে বসে গেছি, কর্তাগিন্নি দুজনে চা খাবো। আমরা খাবো নিমকি দিয়ে চা খাবো। নিমকি দিয়ে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে নিমকি দিয়ে চা খেতে। তোমরা কে কে ভালোবাসো জানি না, তবে বিস্কুট দিয়ে আমার চা খেতে একদমই ভালো লাগে না, আমি খাইও না। তো যাই হোক, দেখো আমি কি নিয়ে বসেছি, চালতা। ওই যে মামা বাড়ি গেছিলাম, মাসি বাড়ি, সেখান থেকে ওই যে চালতা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, সেই চালতা তিনটে দেখো রয়ে গেছে। সবাইকে দিয়েছি চালতা আশেপাশে দিয়ে, তিনখানা চালতা আমার কাছে রয়ে গেছে। চালতাগুলো মানে কোনো ব্যয়তি করা হচ্ছে না কদিন ধরে, জানো। সেই চালতাগুলো আজকে নিয়ে আমি বসেছি, দেখছি এবার তো চালতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করব, এত দূর থেকে এত কষ্ট করে বয়ে আনলাম এই চালতাগুলো নষ্ট করার জন্য বলে চালতাগুলো নিয়ে আমি বসে গেছি দেখো। আর এখানে দেখো একটা চালতাই ভালো বেরিয়েছে, আর এই চালতাটা সাইড দিয়ে নষ্ট হয়েছে, তার কারণ ওই যখন পাড়া হয়েছে না তখন থেতলে গেছিলো, থেতলে যাওয়াতে এই চালতাটার একটা সাইড একদম নষ্ট হয়ে গেছে, আর একটা চালতা তো পুরোই একদম গেছে। তো কী আর করব, কিছু করার নেই। এখন আমাকে চালতাগুলো যাই হোক কিছু একটা গতি করতে হবে। তো চালতাগুলো দিয়ে আমি কি করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি চালতাগুলো দিয়ে কি করি। তো যতটা ফেলার আমি ফেলে দেবো, আর যতটুকু নেওয়ার আমি নেব। তো চালতাগুলো আগে না আমি সব খাপগুলো খুলে নিচ্ছি, একটার পর একটা তো থাকে জোড়ানো চালতা, তো খাপগুলো সব খুলে নিচ্ছি। খুলে ছুলে আমি লম্বা লম্বা করেই চালতাগুলোকে সুন্দর করে কেটে নেব। তবে হ্যাঁ, চালতা একটু সাবধানে কাটতে হয়, একটু বেগতিক হলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে, কারণ চালতা একটু স্লিপ টাইপের হয়, লোদ থাকে একটা। তো দেখো আমি কিন্তু সমস্ত চালতা দেখো কেটে ধুয়ে নিয়ে এসেছি, দেখেছো কাটা ধোয়া আমার হয়ে গেছে। আর এই যে আমি বাটিতে উষ্ণ গরম জল করেছি, উষ্ণ গরম জল করে নিয়েছি। এই গরম জলটা দিয়ে এবার আমি চালতাটাকে ভালো করে কচলে কচলে ধোবো। এতে কী হবে বলো তো, চালতার যত লোদ ভাব আছে পুরোটা চলে যাবে, একটুও চালতা লোদ থাকবে না। লোদ থাকলে ভালো লাগবে না চালতাটা খেতে। তো আমি কি করব, হ্যাঁ তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আমি চালতাটা কি করব। তো দেখো চালতাটা কিন্তু আমি পুরো গরম জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম এবং জলটা আমি ফেলে দিলাম। এবার চলো চালতাটাকে কি করি দেখো তোমরা। বার করে নিয়েছি মিক্সি। আমি যেহেতু রোজ মিক্সিতে মশলা করি না, মিক্সিটা আমি একদম গুটিয়ে গাটিয়ে প্লাস্টিক মুড়িয়ে রেখে দিই, যখনই কিছু করি তখনই বার করে নিই। তো আজকে আমার দরকার, আজকে আমি বার করে নিয়েছি। তো অনেক দিন হয়েছে জানো তো, আমি গোলমরিচ এনে রেখেছি, অনেকটা গুঁড়ো করব, সেও আর করা হচ্ছে না, কারণ আমার মিক্সির ছোটো বাটিটা না নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে বলতে নষ্টই হয়েছে, তা না কাজ হচ্ছে না, কোনো ঘুরছে না। তো ওই বাটিটা নিতে হবে দোকানে, নিয়ে বাটিটা ঠিক করিয়ে আনতে হবে, আর ঠিক না হলে নতুন বাটি কিনতে হবে, কিছু করার নেই। সেই কারণে আমার খুব অসুবিধা হয়। ছোটো বাটিটাই তো সবসময় আমাদের কাজে লাগে বলো, আর ওই ছোটো বাটিটাই আমার খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার বড় বাটিই লাগবে, অনেকটা চালতা, আরও বড় বাটি হলে আরও ভালো হতো। আছে আরেকটা বড় বাটি যেটা শরবত করা হয়, তো ওটা আর বার করলাম না। এটার মধ্যেই আমি কয়েক ভাগে চালতাটাকে একদম মানে ইয়ে করে নেবো, ঘুটে নেবো একটু মিক্সিতে। তো দেখো আমি কিন্তু দেখেছি একদম মিহি হয়ে গেছে কিন্তু চালতাগুলো যে আমি মিক্সির মধ্যে দিয়ে ঘুরছি, দেখো একদম মানে কি বলবো মিহি হয়ে গেছে, বেশ সুন্দর হচ্ছে কিন্তু। আর একটা টক টক সেন্ট, ওই সেন্টটা যা লাগে না, দারুণ লাগে জানো তো। তো যাই হোক চলো চালতাগুলো আগে আমি ব্যবহার করে নিয়ে একটা, এদিকে আমার বর ঘরে ঢুকবে আর আমি তো দুয়ারের মধ্যেই নিয়ে বসেছি। তা ওকে বারবার বলছি তুমি একটু পরে ঢোকো, আমি এই কাজটুকু করে নিই। মানে আমার ঘরের তো এমনই অবস্থা যেন একজন ঢুকলে আরেকজন ঢুকতে পারে না। তো ও চাইছে টাওয়াল, তো ওকে টাওয়াল দিয়ে দিলাম, ও চলে গেল, টাওয়ালটাও দরকার। যাই হোক, আর আমি এখন কি দিয়েছি বলো তো, মিক্সির ভেতরে চালতার সাথে লঙ্কা দিয়ে দিয়েছি, 10-12টা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোও না এর সাথে একদম ঘুটে নিলাম সুন্দর করে। দেখেছো লঙ্কাগুলো আমার ঘোটা হয়ে গেছে। এইবার আমি সব এই গামলাটার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার আমি কি করি তোমরা দেখো। এইবার দেখো আমি চালতাটাকে কি করছি, লঙ্কা তো আমি ওর সাথেই একদম ঘুটে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইভাবে একবার করে খেয়ে দেখো কি দারুণ লাগে খেতে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো চিনি, বেশ পরিমাণ মতো আমি অনেকটাই চিনি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে কি করব, এটাকে আমি বেশ করে সুন্দর করে মাখবো।
মাখা দেখে কি কার কার জিভে জল চলে আসছে গো ওই মাখাটা দেখে? কারা কারা টক খেতে ভালোবাসো? সুন্দর করে মাখবো, মেখে কিন্তু এখনই খাবো না এটা। এটা মেখে আমি কি করব বলো তো? আগে সুন্দর করে এটাকে মাখবো, মেখে এটা আমি বাইরে রোদে দিয়ে আসবো। বেশ আমি কদিন, একদিন না, বেশ কদিন আমি এটাকে শুধু রোদ খাওয়াবো। আর রোদ খাওয়ানোর পর রোজই তো রোদ খাওয়াবো আর রোজই একটু একটু করে মুখে দেবো। খেতে কেমন লাগছে দেখবো। তোমাদের কি মনে হচ্ছে এটা খেতে কেমন লাগবে? তো দেখো আমি ওই দেখো টুলটা বার করেছি ঘর থেকে, টুলের ওপরে দেখো রোদে দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে না দেখতে? তো আমি এটা না একটা সাজি দিয়ে ঢাকা দেবো, কারণ খোলা জায়গায় তো কিছু পড়তেই পারে। তো একটা সাজি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমার তো এখন ঘরে কাজ করতে হবে। তো দেখো ছেলেকে ডেকে দিয়েছি ঘুম থেকে, ছেলে উঠে গেছে, ছেলে বাইরে ব্রাশ করছে। আর আমি ভাবলাম এই ফাঁকে আমি এই ঘরের বিছানাটা তুলে নিই। বিছানা শীতকালে তোলা মানেই ঝামেলা, গরমকালে কত ভালো বলো তো, গরমকালে বালিশ তোলো, বালিশ গুটাও, বিছানাটা ঝাড়ো, হয়ে যায়। আর শীতকালে এই কম্বল গোছাও, এই লেপ গোছাও, এই গোছাতে গোছাতেই সময় শেষ। আমি যে ভিডিওটা এডিটিং করছি, কথা বসাচ্ছি, এদিকে না বাইরে সবাই গল্প করছে, জানি না কথার আওয়াজ আসছে কি না। এক বাড়িতে কাজ হচ্ছে, মেশিন চলছে, কি আর করব বলো, এখন আওয়াজ আসলে সব জায়গায় আওয়াজ হচ্ছে, তো কিছু করার নেই। কথা বসাচ্ছি, বসানোর পর দেখব যে আওয়াজ এসছে কি না। যদি বাইরের আওয়াজ না আসে তো ভালো কথা, আর আসলে আর কি আবার কথা বসাতে হবে। তো যাই হোক, বিছানা পরিপাটি করে তুলে নিচ্ছি। আর এই ঘরে তো ছেলে ঘুমায় জানো, ওই ঘরে আমার বর আর আমি ঘুমাই, আর এই ঘরে ছেলে। ছেলে এক্ষুনি ব্রাশ করে ঘরে ঢুকে যাবে, আর ওকে আমি করে দেবো, ছাতু করে দেবো, ও খাবে, খেয়ে পড়তে যাবে। আর ও সেই পড়ার থেকে আস্তে আস্তে তোমার সেই 2টো 2:30 বেজে যায়। আর এখন কটা বাজে? এখন অনেক বাজে, এখন বাজে 10:30, এখন বাজে সকাল 10:30। তো ও ঘুম থেকে উঠে যাই হোক ব্রাশ ট্রাশ করছে, যাই আমি ওকে এবার ছাতুটা করে দিই, বিছানাটা ঝেড়েই ওকে ছাতুটা আমি করে দেবো। তো দেখো ওকে ছাতু করে দিয়েছি, আর ওই কাপে দিয়ে দিয়েছি ঠান্ডার ওষুধ, আর মগে দিয়েছি উষ্ণ গরম জল। ও খেয়ে পড়তে চলে যাবে, আর আমি একবারে সমস্ত কাজ সেরে স্নান করে তোমাদের সামনে আসব। তো দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি আমি স্নান করে। স্নান করে কি আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো বাটা গোছাতে এসেছি। তো চলো এখন গিয়ে খেয়ে নেব ভাত, আর তোমাদের সঙ্গে আবার আমার সন্ধেবেলা দেখা হচ্ছে। সন্ধেবেলা আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে গিয়ে আমার দাদার জন্মদিন।
তো সেটা তো আমার মনে ছিল না। তো আমাদের সোনা, মানে দাদার মেয়ে সোনা আমাকে ডাকছে, ও প্রিয়া একটু এই ঘরে আসো। তা আমি বলছি কি হয়েছে? বলছে আসো না এই ঘরে একটু। আর আমার কিন্তু ঘরে লাইভ চলছে, আমি লাইভে রয়েছি। তো আমি আসলাম এই ঘরে, এসে দেখছি ওই যে দাদার জন্মদিন, তা আমাদের বৌমনি আবার ঘরেই কেক বানিয়েছে। তো কেকটা দেখো সবাই মিলে খাচ্ছে, কেমন হয়েছে জিজ্ঞেস করছে কেকটা, মানে আমাদের সোনা জিজ্ঞেস করছে বাবা তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। তাই দাদা আগেই খেয়ে বলল হ্যাঁ ভালো হয়েছে, তবে কেকটা যেমন নরম হয় অতটা নরম হয়নি। বৌমনি এইবার প্রথম করলো ঘরে কেক, তো সেই কারণে অতটা সফট হয়নি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে। তো দেখো আমরা সবাই মিলে কেক খাচ্ছি আর বেশ ঘরোয়া একটা সুন্দর আনন্দ করে নিলাম আমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি থেকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।